প্রবাসীরা কারো বাপের টাকায় মোবাইল আনে না, তারা পরিশ্রমের টাকায় কিনা মোবাইল আনে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রবাসীদের সাথে নাটক করবেন না। এই নাটক দেখার সময় প্রবাসীদের নাই, এখনো সময় আছে, প্রবাসীরা এখনো ধৈর্য ধরে আছে। একবার যদি তারা আওয়াজ তুলে তখন বুঝতে পারবে।
দেখ, হাত ভর্তি টাকা, এগুলো ভাবছিলাম দেশে পাঠামু, কিন্তু পাঠামু না। তোরা প্রবাসীদের সাথে যা শুরু করছস, দুই এক মাস আমরা দেশে টাকা না পাঠাইলে আমাও কিছু আইবো যাইবো না। যতদিন পর্যন্ত তোর পতন না হইব অতদিন পর্যন্ত দেশে টাকা পাঠামু না। আমার মতো যারা প্রবাসী আছে কেউ টাকা পাঠাইতেছে না, সবাই রেমিটেন্স বন্ধ করে দিছে। দেখি এইবার তোরা কি করতে পারস প্রবাসীদের সাথে।
আসিফ নজরুল চাচা দেখেন, টাকা উঠাইতে আসি, তিরিশ দিন পরিশ্রম করি, পরিশ্রম করার পর এখন টাকা উঠাইতে আসি। এই টাকা আর না, আর পাঠাবো না। আপনারা যতদিন পর্যন্ত আমাদেরকে উপযুক্ত সম্মান না দিবেন ততদিন পর্যন্ত আর টাকা পাঠাবো না, দেশে রেমিটেন্স পাঠাবো না। কি কো ফারুক? ঠিক ঠিক।
কিরে আসিফ নজরুল, তুই যে কইছস আমাদের বাংলাদেশে ষাট দিনের বেশি থাকলে আমাদের ফোন সব রেজিস্ট্রেশন করা লাগবে। আচ্ছা, এই ফোন কি তোর বাবার টাকায় কিনা রে? এই ফোন কি তোর বাবার টাকায় কিনা রে? হ্যাঁ? আমরা যে মালয়েশিয়ায় আইছি, তোর বাবার টাকায় মালয়েশিয়ায় আইছি আমরা? তোর বাবার টাকায় আমরা মালয়েশিয়া আইছি যে তোর এই আমরা বাংলাদেশে গেলে, বাংলাদেশে যে থাকলে আমাদের ফোন রেজিস্ট্রেশন করা লাগবে ষাট দিনের বেশি থাকলে। কোন সেন্সে কইছে? এই খালার খালা তোর পাঁচশো মা দারশো শুয়ারের বাচ্চা, তোর টাকায় ফোন কিনা রে শুয়ারের বাচ্চা,
ঘাম ঝরানো টাকার ফোন কিনা।
আমাদের নিজের।
ওই আসিফ নজরুল, আর কত আইন করবি প্রবাসীদের জন্য? ওই প্রবাসী ভাইয়েরা, এই মাসে বুঝিয়ে দেন এই আসিফ নজরুলকে, রেমিটেন্স শটডাউন করে বুঝিয়ে দেন এবং শেয়ার করে এই ভিডিও সবার কাছে ছড়িয়ে দেন।